সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ব্লগটি আরম্ভ করলাম। আজ হলো শুক্রবার আর এখন ঘড়ি কাটায় বাজছে সকাল সাতটা। তো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন থেকে ব্লগটি আমি আরম্ভ করলাম। আজকে বেটু একাই সরি আজকে দুষ্টু একাই স্কুল গেছে, বেটু আর যায়নি। তোমাদেরকে তো আমি কালকেই বলেছিলাম ও আজকে ঘরে বললো পড়াশোনা করবে, যেহেতু কাল থেকে ওদের পরীক্ষা, মানে শনিবার থেকে ওদের পরীক্ষা, তো বললো মা আমি আজকে স্কুলে যাবো না, স্কুলে পড়াশোনা হচ্ছে না, আমি ঘরেই পড়াশোনা করব। তো যাই হোক, দুষ্টু স্কুলে বেরিয়ে গেছে আর বেটুকে উঠিয়ে দিয়েছি, বেটুও উঠে গেছে, মুখ টুক দিয়ে দুধ খেয়ে ও পড়তে বসে গেছে। বৃষ্টি এখনও ওঠেনি, বৃষ্টি এখন ঘুমাচ্ছে। ও আসলে অনেক রাত জেগে পড়ে তো, তো ওই জন্য একটু সকালে উঠতে দেরি করে। তো যাই হোক, এই হলো ব্যাপার। তারপরে আমি হলো একটু চা করলাম, সবাইকে চা দিলাম, চা দিয়ে তুলসী মঞ্চ ঝাঁট দিয়ে ঠাকুর বাসন ধুলাম, গোপুর জামা কাপড়টা কেচে রোদে মেলে দিলাম, আর হচ্ছে গিয়ে এই যে টাইম কল থেকে জল নিয়ে এলাম। তো টাইম কল থেকে জল নেওয়া যাওয়ার সময় একটু কাকিমা ছিল, মানে আমাদের পাড়ারই কাকিমা, দিয়ে আমাকে খুবই পছন্দ করে, আমাকে, আমার নাম মনিকা, তো তো আমার কোনোদিনই মনিকা বলে না, সব আমার সঙ্গে মানে আমাকে মনি বলেই বলে, বুঝলে, মানে মনিই আমাকে ডাকে। তো যাই হোক, ওনার সঙ্গে একটু গল্প করে আর তারপরে দেখো জলটা নিয়ে ঘর ঢুকে গেলাম। মোটামুটি জল নিয়ে আসা কমপ্লিট। আর হচ্ছে কি আজকে একটু মাথায় শ্যাম্পু করবো, দিয়ে মাথায় যখন শ্যাম্পু করবো তখন দেখলাম তেলটা জানো তো সকালে রোদে দিতে ভুলে গেছিলাম, তো যখন দেখছি তখন দেখছি যে গলায় আছে, জমেনি। তো যেহেতু একটু গরম গরম পড়েছে, মানে খুব একটা ঠান্ডাটা নেই, ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তো ওই জন্য হয়তো তেলটা আর জমেনি। তো যাই হোক, দেখলাম যে যখন গোলা আছে তখন একটুখানি মাথায় নিয়ে নিলাম তেলটা, একটু মাথাটা ভিজবে আর কি, চুলটা একটু ভিজবে, তারপরে তখন শ্যাম্পু করবো একটু, ঠিক আমার রান্না বান্না করতে করতে অনেকটাই ভিজে যাবে। তো তারপর দেখো জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিচ্ছি। আর আজকে আমার বরের একটা সোয়েটার ছিল, তো ওই জন্য সোয়েটারটা একটু ভিজিয়ে দিচ্ছি, আর বাসি জামা কাপড়গুলো রয়েছে। তো দেখো আমি যখনই জামা কাপড়গুলো এখানে বসি ভিজাবার জন্য, তো এই পুচকিটা আমার কাছে আসবে, যেখানেই থাকুক, আমাকে যদি দেখে যে জামা বসেছি আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, তো ব্যাস চলে আসবে ও যেখানেই থাকুক।
টাটা করার ইচ্ছে নেই, টাটা করে দিদিকে, টাটা করে এটা কার? জেঠু বাবা। হ্যাঁ জেঠু।
তো তারপর দেখো ওই কাজটা হয়ে গেল, মানে জামা কাপড় সমস্ত ভিজিয়ে ভাজিয়ে, আর এই যে চলে এলাম একটু জলখাবার করে রুটি করব। তো একটুখানি আটাটা মেখে নিচ্ছি। তো আটা মাখতে মাখতে ভাবছি আটাটা তো মাখছি, কিন্তু জলখাবারের তরকারিটা কী করবো, সে আমার একটা সমস্যা হয়ে যায় জানো তো। তো ভাবলাম আজ একটু পেঁপের তরকারি করে দিই।
এই পাশ দিয়ে পারবে,
ওই তো লাভ পাড়ে দিছি।
এই পাশ দিয়ে হতো সুবিধে।
না
পারো, ব্যাস ব্যাস বাবারি, অনেক বড় পড়লো।
একটাই
এটা ভালো আছে তো গো?
দেখো ফাটে গেল ফট করে।
হ্যাঁ, অনেক দুধ বেরোচ্ছে, ভালোই আছে।
না পারে।
হুম, হ্যাঁ, পোকাই সোনা, পোকাই সোনা ঘরে আছো? আক্কো পোকাই সোনা ঘরে আছো? চলো চলো এসো।
তো তারপর দেখো গাছের থেকে পেঁপে পাড়া করালাম, আমার বরকে বললাম যে একটু পেঁপে পেড়ে দাও, আজকে একটু রুটির সঙ্গে পেঁপের তরকারি করব। অনেকদিন করা হয়নি পেঁপের তরকারি, আর গাছে পেঁপে তো ওই জন্য কেউ খরচ করে না জানো তো। এটা যদি আমাদের এখন বিক্রি করে করতে আসতো না, তখন দেখতে এটাই হয়তো আমরাই কিনতাম। তো ওই জন্য গাছে আছে, ওই জন্য খাইও না। আর সত্যি কথা বলতে কি, বা ছেলে মেয়েগুলো পেঁপের তরকারি পছন্দ করে না, তো কত রকম করব। তো আজকে যেহেতু দুষ্টু তো টিফিনে পাউরুটি নিয়ে গেছে, তো বৃষ্টির আর বেটুরও পাউরুটি আছে, তো ভাবলাম যে আমাদের যখন জলখাবার করছি একটু পেঁপের তরকারি করে দিই। তো ওরা বৃষ্টি দুষ্টু পাউরুটি খাবে, বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বললো আমি দুধ চিড়েই খাবো। তো এপাশে দেখো দুধটাও জাল দিয়ে দিচ্ছি, আর পেঁপের তরকারিটা এপাশে বসিয়ে দিলাম কেটে কুটে। আর এপাশে একটু নুনটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো নুনটাও ঢেলে নিলাম, দিয়ে পেঁপের তরকারিটা বসালাম। পেঁপের তরকারিতে মশলা টশলা কিচ্ছু দেবো না, একটুখানি তেলটাতে হিং দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে পেঁপেটা দিয়ে দিলাম, পেঁপে আর আলুগুলো কাটা ছিলো ওগুলো দিয়ে দিলাম, আর একটু নুন হলুদ আর একটু আদাটা গ্রেট করে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছি দুটো চিড়ে নিয়ে, কেটে কেটে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি এই আর কি। দিয়ে ঢাকা দিয়ে দিলাম একদম সিম করে, একটুখানি ভাজা হবে, তারপর জল দেবো। তো যাই হোক, তারপর দেখো এই পাশে আমি রুটিগুলো বেলে নিচ্ছি।
এই যে রুটিগুলো বেলে নিয়ে আর রুটিগুলো সেঁকে নেবো। আর হচ্ছে গিয়ে আজকে তো ঘরে খাবে না, মানে আমার বর খাবে না, দাদা খাবে না, দিদিভাই খাবে না, এরা তিনজন আজকে দুপুরে খাবে না। তবে রান্নাটা একটু কম হবে হতে হতে পারে, কিন্তু সেই রান্না করতেই হবে, সবাইকে খেতে দেওয়া, রান্না করা সবই আছে। তো এই পাশে মাকে বললাম যে মা তুমি একটু তরকারিগুলো আমাকে কেটে দাও, তাহলে আমার একটু সুবিধে হবে। তো প্রথমে ভাবলাম যে মা বললো ফুলকপি আলু করছি, দিয়ে আমি বললাম যে না ফুলকপি আলু কাল করেছিলে, দিয়ে সেরকম ওঠেনি, মানে কেউ ছেলেগুলো কেউ খায়নি, অনেকটা রয়ে গেছিলো। তো এক কাজ করো, আজকে ফুলকপিটা ভাজা করে দাও, একটু আলু পোস্ত কাটো। দিয়ে মা বললো ঠিক আছে তাই করছি। দিয়ে মায়ের আবার কী ইচ্ছে হলো, বলছে না তাহলে ফুলকপি ভাজা আজকে আর করতে হবে না, ডিম নিয়ে আসছি, ডিমে আর ফুলকপিতে ঝোল করে দাও। ঠিক আছে বেশ তাই হোক। তো একটুখানি ডিমে আর ফুলকপিতে ঝোল হবে দুপুরে, আর হবে গিয়ে আলু পোস্ত। দেখো আমার পেঁপের তরকারিটা রেডি, আর আলু পোস্ত আলুগুলো মা কেটে দিয়েছে, আর হচ্ছে আলুটা আলু পোস্তটা এখন বসাবো। আর এই যে এখানে দেখো ডিম নিয়ে এসেছে মা, তো এই যে ডিমগুলো সেদ্ধ করতে দেবো। তো ভাবছি ডিমগুলো সেদ্ধ করতে একটু সময় লাগবে, তো কুকারে দিয়ে দিই। তো দেখো কুকারে ডিমগুলো দিয়ে দিলাম, একটা স্টিমে ডিমগুলো নামিয়ে দেবো। যেদিন আমার তাড়া থাকে না আমি ডিমগুলো কুকারে সেদ্ধ করে নিই, আর একটুখানি মেজে দিই তাহলে ব্যাস হয়ে গেলো কুকারটা। আর যদি এমনি ওভেনে মানে গ্যাসে বসা তাহলে প্রচণ্ড সময় নেয়, অনেক সময় নেবে আর দেরিও হবে। ধরো এখন তো আমার রান্না সেরকম কিছুই হয়নি, এ তো জলখাবার হলো। তো তারপরে সবাইকে খেতে দেওয়া হলো। আমার বরকেও আজকে দুটো রুটি দিয়েছি পেঁপের তরকারি দিয়ে, আর বাবাকে দিলাম দুধ ছিঁড়ে। ছেলেগুলো বৃষ্টি আর বেটু খেলো পাউরুটি, আর আমার জন্য একটু রুটি করে নিয়েছিলাম। তো দেখো এটা হলো লঙ্কা দেওয়া আলু পোস্ত, এটা হলো লঙ্কা ছাড়া আলু পোস্ত, দুটো দু রকমের করেছি, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে আর কি। তো দেখো আলু পোস্তটাও আমার হয়ে গেছে। আর এই পাশে দেখো তেল দিয়ে ফুলকপিগুলো আগে ভেজে নিচ্ছি, ডিমের আর ফুলকপিতে ঝোল করবো ওই জন্য। তো প্রথম ফুলকপিগুলো একটু ভেজে তুলে নিচ্ছি। আর এপাশে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ভাতের চালটাও ফেলে দিলাম। তবে কী বলতো বন্ধুরা, এখন আমার ওপরটা পরিষ্কার হয়নি, ওপরটা এখন পরিষ্কার করতে বাকি আছে। তো ফুলকপিটা ভেজে নিয়ে ওই তেলটাতেই আমি একটুখানি নিম বেগুন মাকে বলেছিলাম যে নিম বেগুন কেটে দেবে, তো নিম বেগুনটা বসিয়ে দিচ্ছি। বেগুনটা প্রথমে ধুয়ে নিয়ে আর একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হয় আর কি। তো তারপর দেখো নিম বেগুন আমি করে নিই। আর আমার দেখো ফুলকপি আলু ঝোল, সরি ফুলকপি আর ডিমের ঝোলটাও প্রায় রেডি। তো ফুটে গেছিলো, তখন আমি ডিমগুলো দিয়ে ব্যাস হয়ে গেছে, বন্ধ করে রেখে দেবো। একটু ছেলেগুলোর জন্য ডাল করবো, এটা হলো আমাদের, বুঝতেই পারছো। আর এই যে নিম বেগুনও আমার এপাশে রেডি। তো দেখো ওই পাশে ভাতটা হচ্ছে, ভাতটা এখনও হয়নি, ভাতটা একটু দেরি হবে। তো ভাবলাম যে এই পাশে যখন আমার ওভেনটা হয়ে গেছে, মানে ডিমটা তো করলাম, তো ভাবলাম একটা ওভেন অন্তত মুছে রেখে দিই, একটুখানি কাজটা এগিয়ে থাকবে আমার। তাহলে যখন ওই পাশে ওই পাশে ওভেনটা শুধু মোছার বাকি থাকবে, তো ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। তো দেখো এই পাশে আমার ওভেনটা মুছতে মুছতে আর ভাতটাও হয়ে গেছে। চলো ভাতটা এরপর নামিয়ে নিয়ে আর এবার সোজা আমি উপরটা পরিষ্কার করে আর তারপরে ইয়ে করব, স্নানে যাব।
না।
আর বিকাশের বিটি ভালো রান্না করতে পারে। বাবা বলছে তেল দিয়ে রুটি, তেল দিয়ে রুটি।
কে? হ্যাঁ,
হ্যাঁ, মানে রুটি আর তেল দিয়ে সেঁকবে পরোটা, পরোটা।
ও পরোটা।
তারপরে বলছে ইয়া মাংস, মাংস,
তরকারিটা দিয়েছি, ভাত দিয়ে দিয়ে দিলাম।
তারপর ডিম ভাজা।
আমি আমার
কি রান্না হচ্ছে তোদের আজকে? হ্যাঁ রে,
এই আজ কি করবি বলে দে।
ডিমের কারি আর বাঁধাকপি,
বাঁধাকপি আর ডিমের কারি।
ডিমের কারি আর বাঁধাকপি।
কারি বাঁধাকপি,
হ্যাঁ,
হ্যাঁ, আর আলু পটল, আলু পটল, আলু পটল করবি
লুচি।
নান বটে। ও নান,
নান
ও বাবা, নান।
বিরাট খাবার রে বা।
নানটা কে করছে?
নানটা ইয়া করবে কি নাম ইয়া?
ইয়াস।
এই এই।
চলো খাও। আম আম চলো ডিমের কারি। আমি তোকে দিয়ে দিই, আমি তোকে মানে ডিমের কারিটা দিয়ে দিই। আমি ডিমের কারি নিয়ে নিই। ডিমের কারি আমি দিই নাই, আমি তো দিই নাই। আমি তো দিয়েছি বাবা।
তো তারপর দেখো বন্ধুরা, পাড়ার দু চারজন এসেছে, মেয়ে, ছোটো ছোটো বাচ্চা, ওরাও মেয়ে, তো পুচকুর সঙ্গে আমাদের খেলতে এসেছে আর কি। আর এই পাশে দেখো আমি তারপর ডালটাও বসিয়ে দিচ্ছি, ডালটা কমিয়ে দিয়ে আর ওপরে পরিষ্কার করতে যাবো, প্রায় রান্না কমপ্লিট। তো তারপরে দেখো মায়ের আজকে স্নান টান করে মা পুজো টুজো করেছে, ওই জন্য আমার আজকে স্নান করতে দেরি হয়ে যাবে। যেদিন পুজো থাকে সেদিন আমার তাড়াতাড়ি স্নান হয়, নইলে আমারও সে অনেকটা দেরি হয়ে যায়, রান্না বান্না করে স্নানটা করি। তো যেহেতু সকালে বাসি কানে আজটা ছেড়ে দিই, তো ওই জন্য অতটা ইয়ে লাগে না, খারাপ লাগে না আর কি। তো চলো তারপর ডালটা হয়ে গেলো, ডালটা বসিয়ে দিলাম, মুসুর ডালই ফেলে এসেছি নিচে। আর তারপর দেখো আমি উপরে উঠে গেলাম, উপরের রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি, ঝাঁট টাট দেবো দেবো। আজকে আর মুছবো না, যেহেতু কালকেই মুছেছি, আর সময় নেই জানো তো, অনেকটাই দেরি হয়ে গেছে, এগারোটা চল্লিশ প্রায় ঘড়িতে বাজছে, বারোটাই বাজছে। আর আজ যেহেতু বেটু বাড়িতে আছে, তো সকাল থেকে পড়াশোনা করেছে, না পড়াশোনা করেছে তা নয়, অনেকটাই পড়েছে সকাল থেকে। তো যাই হোক, তাহলে স্কুল যায়নি, তাহলে ভালোই হলো, পড়াশোনাটা অন্তত হলো। বললো কালকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা আছে, তাহলে আমি একটু ভালো করে প্রিপারেশানটা নিতে পারবো আর কি, তো ওই জন্যই যাইনি স্কুলে। তো এখন অনেকটা পড়াশোনা করে নিয়ে এখন একটু নিচে নেমেছে, বুনুর সঙ্গে খেলছে আর কি। তো তারপর দেখো বিছানাটা ঝেড়ে নিয়ে বাবার রুমে বিছানাটাও ঝেড়ে নিয়েছি এর মধ্যে। আর তারপর দেখো ঘরগুলো একটু ঝাঁট দিয়ে নিচ্ছি, সব ঘরে ঝাঁট দেওয়া ভিডিও করলাম না, অনেকটাই বড় হয়ে যাবে। তোমরা তো রোজই আমার ভিডিও দেখছো, তা নিশ্চয়ই যারা রোজ দেখছো বুঝতে পারো আমি কতগুলো মানে আমার উপর রুমটা ঝাঁট মোছাটা রোজই দেখাই আমি, ওই জন্য আজ আর শেয়ার করলাম না। আর তারপরে দেখো বাবার বিছানাটা ঝেড়ে নিয়ে বাবার রুমটাও একটু ঝাঁট দিয়ে নিলাম। তো মোটামুটি হয়ে গেছে, বারান্দাটা বাকি আছে, বারান্দাটা ঝাঁট দিয়ে নিয়ে এরপর আমি স্নানে যাবো স্নান করতে। আর ওই পাশে দেখলাম বাবারও প্রায় তেল মাখছে, নিচে দেখে এলাম বাবাও হয়তো তেল টেল মেখে স্নান টান করবে, তো ঠিক আমার স্নান করতে করতে খেতে দিতে পারবো আর কি।
আর আজকেও সজনে ফুল নিয়ে এসেছিলো, তো মা বললো আজকে আর সজনে ফুল করতে হবে না, রোজ রোজ সজনে ফুল ভালো লাগছে না। বাবা বললো আমিও সজনে ফুল খাবো না, মা বললো আমিও খাবো না। আচ্ছা এরা দু ভাইও নেই, দিদি ভাই খাবে না, দাদা খাবে না, এ খামা আমার বর খাবে না, তাহলে আর সজনে ফুল কার জন্য? আমি ঠিক আছে ঠিক বাদ দাও আজকে, আজ প্লেনই হোক। তো তোমরা তো দেখলেই আজকে আমাদের মেনুটা। একটু টমেটো সেদ্ধ করে এসেছি, টমেটো সেদ্ধটা স্নান স্নান টান করে মাখবো, পেঁয়াজ কুচি ধনে পাতা দিয়ে পরে ওটা মাখবো, ওটা সেদ্ধ করে রেখে এসেছি আর কি। চলো হয়ে গেছে, এবার স্নানটা করে নিই, তারপরে খেতে দেবো।
না নিয়ে যা, আয় নিয়ে যা। না দিতে পারবো না, উঠে নিয়ে যা সে।
কই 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 নেই, দিয়ে নেই।
যা, ভাতটা ঠিক আছে তো?
হুম, জলদি শুধু ডিম দাও, বাস, আর কিচ্ছু না।
একটা ফুলকপি
কত দাও না।
একটি ব্যাস নিয়ে যা।
না, সেটুকু খাবার।
হুম, আর নিম বেগুন হয়েছে, নিম বেগুন তো খাবি না, চলে যা।
দরকার নেই।
ভাতটা নষ্ট না হয়। হ্যাঁ বাবা বসুন,
কই
জল নিয়ে নিবি। দেখ ঠিক আছে,
কমা কমা,
এটাও কমাবো
পুরা মাথাটা ধরে আছে আমার, ধরে আছে এখানটা পুরাটা।
কেন? দেখ এটা ঠিক আছে তো?
এটা কি নিম ভাজা নাকি গো?
এমনিতে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, নিম বেগুন।
নিম বেগুন।
কি দাঁড়া, পর দিকে খেতে দিয়ে যাচ্ছি।
দিন দুটো ভাত আমিও রেখে দেবো।
তুলবে?
হুম,
ये तो तुम्हारा है कैसा बेचारा मालूम नहीं।
দাঁড়া,
আর আজ শাক করো নাই বোধ হয়?
না আজ আর শাক করার সময় পেলাম না, অনেক দেরি হয়ে গেল আজ এগুলো করতে।
আচ্ছা ঠিক আছে।
নে ডাল দিচ্ছি, ধর।
কাতল, কাতলকে ইংলিশে বলে কার্প।
সবাইকে চেঁচিয়ে বলে।
বা মির্গা। মৃগেলকে ইংলিশে বলে মৃগেল কার্প। মাগুর, মাগুরকে ইংলিশে বলে ক্যাটফিশ। তারাবাইন, তারাবাইনকে ইংলিশে বলে ওয়ান স্ট্রাইপ স্পাইনি ইল। পাকাল মাছ বা বান মাছ। পাকাল মাছ
নেবে চল চল খা, চল খা।
ইলফিশ।
কি বটে কি বটে?
গজার, গজারকে ইংলিশে বলে।
তো তারপর দেখো বন্ধুরা স্নান টান করেছে, ঠাকুর প্রণাম করলাম, দিয়ে সবাইকে একে একে খেতে দিলাম, বাবাকে, বেটুকে, বৃষ্টিকে, আর মাকে এখন ভেতরে দিয়ে এসেছি। মা এখন ভেতরে বসে খাচ্ছে টেবিলে বসে। দিয়ে তারপর বেটু বললো মা আমার ভাতটা একটু মেখে দাও, দিয়ে ওর ভাতটাও মেখে দিলাম। দিয়ে বলছিলো খাইয়ে দিতে, তো খাইয়ে দেওয়ার আর সময় হলো না, যেহেতু একটা মানে সে ভাতটা হলো তো, তো ওই ওভেনটা মুছিনি, তো ওদেরকে সবাইকে খেতে দিয়ে গ্যাসের ওই ওভেনটা মুছে নিলাম আর কি। আর এখন বাকি আছে দুষ্টু, দুষ্টু যেহেতু আজকে এখন স্কুল থেকে আসেনি, তো ওই জন্য আমি বসে আছি। দুষ্টু এলে আমি আর দুষ্টু নিয়ে নেবো, দিয়ে একসঙ্গে আমরা দুজন খেয়ে নেবো। তো এই হলো আর কি। তাহলে আর এখন দেখো রাত্রে আটাটা মেখে নিচ্ছি। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগে কোনো অংশটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল ব্লগটি আমার লাইক, কমেন্ট আর শেয়ার করা। আর আমার চ্যানেল যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।